আমার সময়টা এতই খারাপ চলছে যে যেখানেই যাচ্ছি সেখানে গিয়েই ঝামেলা লেগে যাচ্ছে।
আচ্ছা,
আজকে আমরা
পালিয়ে গিয়ে বিয়ে করবো।
আমার দুর্গাপুজোটা শুরু হয় চোখের জল ফেলতে ফেলতে।
তো হেই গাইস, আমি Soumya, welcome back to my channel Bengali Rao Sahab.
Wow, क्या लड़का है, ভেরি হ্যান্ডসাম বয়।
আমি জানি ভাই তোমরা নিশ্চয়ই ন্যাকা দেখেছো, বাট এটার মতো ন্যাকা আমি জীবনেও দেখিনি।
কি আমাদের জন্য রান্না করছিস? কি রান্না করছিস?
Dhaba style chicken.
Dhaba style biryani. তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। যারা যারা নতুন এসেছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো আজকের ভিডিওটা হচ্ছে দ্য নেকি bong girl Ankita. ভাই এই বং নামটা আসলেই না ভাই আমার ঝাঁট গরম হয়ে যায় লিটারালি।
আজ সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বসে পড়েছিলাম নিজের বিয়ের মেকআপ নিজেই।
আজকে আমরা আজকে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করবো ভেবেছি।
পালিয়ে গিয়ে বিয়ে করবো।
মানে এদেরকে দেখে মনে হচ্ছে যে পালিয়ে গিয়ে বিয়ে করবে ভাই, মানে মুখ দেখে তো মনে হচ্ছে না যে পালিয়ে গিয়ে বিয়ে করবে, মুখ এমন রিয়াকশন দিচ্ছে যেন দু তিন দিন হাগা হয়নি ক্লিয়ার করে।
খুবই ভয় লাগতে শুরু করে, বাট সৌরভ আমাকে সাহস যোগাচ্ছিল।
হ্যাঁ সৌরভ তো সাহস যোগাবে, কারণ সৌরভের তো বিয়ের পরে অন্য কিছু ইন্টেনশন।
আর গাইস এই প্র্যাঙ্কটা করার জন্য জানো আমি সারা রাত ঠিক মতন ঘুমাতেই পারিনি। আজকে আমি করতে চলেছি ওর ওপর পটি প্র্যাঙ্ক, যার জন্য আমি
লিটারালি ভাই ও সারা রাত ঘুমায়নি কেন? কারণ ও হাগু প্র্যাঙ্ক করবে বলে।
मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
ওদের চুলকানি থাকলে আর কি কি হয়, মানে কি করব কি করব হাগু প্র্যাঙ্ক করি, তাও আর কার সাথে, নিজের বয়ফ্রেন্ডের সাথে হাগু প্র্যাঙ্ক করি।
আমি একটা ফেক পটি বানিয়ে নিই, সেটাকে কিন্তু আমি ভালো
মানে ছি মারা, এরা আর কি করবে ভিউজের জন্য নিজের পোদে হাগা লাগাচ্ছে সেটাও দেখাতে হচ্ছে।
ভাবে অ্যাপ্লাই করে শুয়ে পড়ি বিছানার ওপর। আর ওকে ঘুম থেকে তোলার জন্য কিন্তু আমি ওর পেছনে একটা জোরে লাথি মারি, বাট আমার বয়ফ্রেন্ডের ঘুম থেকে ওঠার আগে কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড ঘুম থেকে উঠে পড়ে।
তো ভাই ওটা হাগা না, ঠিক আছে, ওটা এমনভাবে বানিয়েছে না যে হাগার থেকেও ডেঞ্জারাস লাগছে। আর ওটা নিয়েও ঘাটাঘাটি করছে, আমার নিজের থেকে ঘৃণা লাগছে মা। বয়ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ড দুজনকে নিয়েই কিন্তু ঘুমাচ্ছে, যদিও এটা একটা ফিমেল বয় বয়ফ্রেন্ড বলছে না, ফিমেল বেস্ট ফ্রেন্ড। যদি মেল বেস্ট ফ্রেন্ড হতো সেটা একটা আলাদা ব্যাপার হতো, দুজনকে নিয়ে একসাথে ঘুমাচ্ছে। আমার ইন্টেনশন খারাপ না, তোমরা ভুলভাল বুঝছো, ঠিক আছে, আমি কিন্তু কিচ্ছু বলিনি।
Sorry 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 sorry.
Literally ভাই আমার গার্লফ্রেন্ড যদি আমার সাথে এরকম কোনো প্র্যাঙ্ক করতো না ভাই, আমার হাত দিয়ে আগে ওটা মুছে দিতাম, অন্য কিছু না, হাত দিয়ে আর কি করবো।
সেই দার্জিলিং ট্রিপের পর আমাদের আর কোথাও ঘুরতে যাওয়াই হয়নি।
হ্যাঁ তারপর আর কি, তারপর ভাবলাম একটু মন্দারমণি ঘুরে আসি আর বয়ফ্রেন্ডের সাথে একটু হাগু প্র্যাঙ্ক করে আসি।
আজকের মিনি ব্লগটা এই স্টেশনে দাঁড়িয়ে শুরু করলাম।
তো মিনি ভ্লগটা তুমি স্টেশনে দাঁড়িয়ে শুরু করলে না বাথরুমে গিয়ে শুরু করলে, সেটা কি আমরা একবারও জানতে চেয়েছি? তা বলছি হঠাৎ স্টেশনে দাঁড়িয়ে মিনি ভ্লগ স্টার্ট করলে কেন?
আসলে আজকে আমরা একটা ভিডিও শুটের জন্য বেরিয়েছি, যেতে হবে সেই শেওড়াফুলি স্টেশনে।
আচ্ছা, তারপর? শেওড়াফুলি তো নাকি লেওড়া?
স্টেশনে আসতে না আসতে আমরা ট্রেন মিস করে ফেলি।
হ্যাঁ, ট্রেন তো মিস করবে, কারণ সকাল সকাল যদি তুমি উঠে হাগু প্র্যাঙ্ক করো তাহলে তো ট্রেন মিস হয়েই যাবে না।
কোনো অপশানও ছিল না, তাই আমাদের ওয়েট করতেই হচ্ছিলো। আর সেই সময় সৌরভের একটা ইম্পর্টেন্ট কল আসে, তাই ও আমাকে স্টেশনে রেখেই চলে যায়।
মানে এরকমই তো ছেলে চায় ভাই, যে গার্লফ্রেন্ডকে স্টেশনে রেখে চলে যাবে। ভাই এখনকার ছেলে পেলেদের মধ্যে যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে না, গার্লফ্রেন্ডকে রেখে চলে যাবো গাঁড় না ফাটিয়ে দেয় আমার, এরকম ভাবনা চিন্তা। বাট সৌরভ তোর মধ্যে একটা ভাই পজিটিভ ভাবনা চিন্তা আছে। হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কল আসছে। হ্যাঁ হ্যাঁ, কি গার্লফ্রেন্ডের সাথে আছিস? ও গার্লফ্রেন্ডকে রেখে আসতে পারবি না? মানে হ্যাঁ এখনই আসছি, কী ব্যাপার বাবা, বালের গার্লফ্রেন্ড হাট বানাবো।
সৌরভকে ছাড়া আমি একাই যাই। আর হ্যাঁ, আমার সাথে আমার ভাই ছিল।
হ্যাঁ, এই যে যেমনভাবে মুখ বানিয়ে বসে আছো তুমি, স্বাভাবিক, ঠিক আছে, মানে সবারই এটা হয়, বয়ফ্রেন্ডের একটু ইম্পর্টেন্ট কল আসলে গার্লফ্রেন্ডের মুখ এরকম হওয়া উচিত ভাই, মানে উচিত কি হয়ে যায় অলরেডি। যাই হোক ভাই সৌরভ, তোকে স্যালুট, ঠিক আছে ভাই, যে তুই পেরেছিস এটা। আমা আমাদের মতন ছেলেপেলে পারে না যে গার্লফ্রেন্ডকে রেখে, ভাবনা চিন্তাও আছে না ভাই, কার না পাঠিয়ে দেয়, এরকম একটা ভাবনা চিন্তা আছে। ইম্পর্টেন্ট কল গাঁদার গাঁড়ে যাক ভাই, আগে আমি গার্লফ্রেন্ডকে নিয়ে যাই বাড়া।
আজ সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বসে পড়েছিলাম নিজের বিয়ের মেকআপ নিজেই করবো বলে।
এরে বাবা কি লাগছে!
হ্যাঁ জানি আমাকে দেখতে বাজে লাগছে, বাট
আরে এটা তো আমি বলবো ভেবেছিলাম যে তোমাকে বাজে দেখতে লাগছে, এটা তুমি কেন বলে দিলে?
সারা জামা পরে আজ সারা জামা পরে আজ
কি কিসের জামা? আরো একবার বলো কিসের জামা?
সারা জামা পরে আজ।
ও জারা, জারা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আজকের দিনটা আমার লাইফের সব থেকে বাজে একটা দিন ছিল।
কেন আজকে আবার কি হলো তোমার সাথে?
এতটা মেন্টাল টর্চার এর আগে হয়তো আমি কখনো ফেস করিনি।
তোমার উপর মেন্টাল টর্চার করেছে? কে করেছে এটা?
আমার সাথে খারাপ কিছু ঘটলে না আমি একদমই ঘরে থাকতে পছন্দ করি না।
হ্যাঁ সেটা তো তোমাকে দেখেই বোঝা যাচ্ছে, তুমি তো বাইরে দৌড়ে বেড়াচ্ছ, ঘরের মধ্যে তো তুমি নেই, কারণ তোমার মেন্টাল টর্চার এত পরিমাণে বেড়ে গেছে, মেন্টালি তুমি পাগল হয়ে গেছো, দৌড়ে বেড়াচ্ছ বাইরে। তা তোমার উপর কিসের মেন্টাল টর্চার হচ্ছে একটু শুনি মামুনি।
আসলে আজকে সৌরভ আর আমার বন্ধু মিলে একটা প্র্যাঙ্ক করে আমার ওপর, যেটা ওদের থেকে কখনোই আমি আশা করিনি।
আচ্ছা সৌরভ এরকম প্র্যাঙ্ক করতে পারলো তোমার সাথে? এই বাবা, সৌরভের তো আরো কিছু করা উচিত ছিল, মানে
বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভালো করে লিপস্টিক পরে সৌরভের গায়ে এরকম ভাবে ছাপ দিতে শুরু করে দিলাম।
গাঁড় মেরেছে ভাড়া।
কম বেশি তোমরা সকলেই ওই টি শার্টওয়ালা ট্রেন্ডটা দেখেইছো। তোমাদের কি দেখাবো, আমি নিজেই হেসে হেসে পাগল হয়ে যাচ্ছিলাম। আর গাইস ও কিছু বুঝতে পারছে না, ঠিক আছে? আমি যখন ছাপ দিচ্ছিলাম দেখছিলাম ওর গায়ে কাটা দিচ্ছে।
হ্যাঁ মানে গায়ে তো কাঁটা দেবে, আর একটু নিচে যদি আসতে তাহলে কাঁটাটা তোমার মুখে ঢুকে যেত। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। ভাই ঘুম লাগছে আর ভিডিও বানাতে পারছি না। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে তোমার দুটো একুশ, বিশ্বাস হচ্ছে না, ঠিক আছে দেখাচ্ছি দাঁড়াও, উল্টো আসছে বাট এটাই দুটো একুশ। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর আজকের ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর কেউ পার্সোনালি এই ভিডিওটা নেবে না, যাকে নিয়ে ভিডিও বানিয়েছি সে যদি দেখেও থাকো পার্সোনালি নিও না, ঠিক আছে? But just entertainment purpose video, জানি ভিডিওটা অনেক ছোটো হয়েছে। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। Signing off Bengali Rao Sahab, tata.